আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসছি রিপন কার মোটরস টেলারিং শোরুমে। এই শোরুমে আপনারা গাড়ির রিকন্ডিশন সিটগুলো পেয়ে যাবেন এবং সিটের কোনো রকম যদি সার্ভিসের কাজের প্রয়োজন হয় সেটিও এখানে করা হয় এবং পাশাপাশি সিট কাভারগুলো পাওয়া যায় এখানে, fitting to fitting seat cover. এবং এই শোরুমটি হচ্ছে খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের ঠিক পাশেই অবস্থিত। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী গাড়ির সিটগুলো এখানে রয়েছে, দামটিও আমরা জেনে নিই। এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার কেয়ার 40 নোয়া জিএল গাড়ি।
জিএল গাড়ি, কেয়ার 42 নোয়া।
হ্যাঁ, জিএল গাড়ি অরিজিনাল সিট, আমরা এর আগে রিভিউতে দিচ্ছি এই ভিডিওটা।
জি
এটা হাতলটা অটো হাতল, এটা আপনার লক হয়, প্রতি ঘাড়ে ঘাড়ে লক হয় হাতল দুইটা।
জি জি,
এটা প্রাইসটা হচ্ছে আপনার 16,000 টাকা জোড়া।
16,000 টাকা জোড়া।
এটা হচ্ছে আপনার আলফার্ড গাড়ির সিট।
আলফার্ড গাড়ির সিট
হ্যাঁ, ড্রাইভিং এর পরের লাইনটা, এটা মাঝের লাইন।
এবং আমরেস্টও রয়েছে।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা রাখতেছি 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ,
আসলে শোরুমে এই মুহূর্তে কালেকশন অনেক বেশি, আসলে সামনে যাওয়া যাচ্ছে না যেহেতু স্পেস নেই, অনেক বেশি পরিমাণ কালেকশন রয়েছে এখানে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে দেখে নেবেন। এবং উপরে অনেক সিট রয়েছে। উপরে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
উপরে আপনার এভারেজ গাড়ির প্রোবক্সের সামনে সিট আছে, তারপরে একটা ডাবল সিট আছে, 12 মডেলের ডাবল, শুধু ডাবল আছে, এটা সিঙ্গেল আসে নাই, একটা আসছে, যেখানে এগুলো আমরা উপরে রাখছি।
আচ্ছা, প্রোবক্স গাড়ির সিট যেগুলো রয়েছে এগুলো কিরকম দাম ভাইয়া?
প্রোবক্স গাড়ি যেটা আছে এটা আপনার সামনে দুইটা হচ্ছে আপনার 15,000 টাকা, সামনে দুইটা ড্রাইভিং খাড়া মাথা এটা।
আচ্ছা আচ্ছা
আর পিসের যেটা আমরা এক্সচেঞ্জে রাখি এটা হচ্ছে আপনার 4,500 টাকা।
জি আচ্ছা। আর প্রিমিও গাড়ির কি সিট রয়েছে ভাইয়া?
না, হ্যাঁ, প্রিমিয়াম গাড়ি পিসের সেট আপ আছে, সামনে সেট আপও আছে আমাদের কাছে।
কত মডেলের ভাইয়া?
14 মডেলের পিসের set up, full set up, black colour আছে, 14 মডেলের ফ্রেশ, 15,000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দিন ভাইয়া। 15,000 টাকা।
হ্যাঁ,
এবং এখানেও আরেকটি সিট রয়েছে
এটা হচ্ছে আপনার এলিয়নের 4 মডেলের।
এলিয়নের 4-এর মডেল।
হ্যাঁ, সিট একদম ফ্রেশ আছে, কোনো ঝামেলা না।
এক পিসই আছে নাকি জোড়া আছে?
এটা জোড়া আছে, জোড়া আছে,
আচ্ছা, জোড়া কিরকম রাখতেছেন ভাইয়া?
জোড়া হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। এবং আপনাদের এই শোরুমের বাইরে অবশ্যই গোডাউনে রয়েছে আরো,
হ্যাঁ হ্যাঁ,
সব তো আসলে রাখা সম্ভব না। আর গোডাউনটা যে খুব একটি বড় তাও না, স্পেস আসলে খুবই কম।
রাখা সম্ভব না, দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনার এক জিওর একটা মাল আছে জি সিরিজের, এই যে শুধু পিসের এক জিও জি সিরিজ, এটা পিসের। এই যে এটা আবার আমলেস আছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। কয় পিস রয়েছে এই মুহূর্তে?
এটা শুধু দুইটা পিসের সেট আপটা, এক জিও গাড়ির পিস আছে জি সিরিজের,
আচ্ছা, মানে কয় সেট রয়েছে?
এক সেটই আছে আমাদের কাছে আপাতত।
এক সেটে রয়েছে এবং এখানেও বেশ কিছু রয়েছে।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার 5 সিট, আর এগুলো হচ্ছে এলিয়নের 14 মডেলের পিসের সেট আপ গদিগুলো।
আচ্ছা,
এই যে মাল আসলে জায়গা কম আমাদের এখানে, তো এই কারণে হ্যাঁ ওগুলো তো রাখা আছে।
জি, একটু অগোছালোভাবে রাখা আছে,
এই যে এগুলো হচ্ছে এলিয়নের কালো কালার, ব্ল্যাক কালার, পিসের গদি।
ফ্রেশ আছে তো?
হ্যাঁ ফ্রেশ, এগুলো যা আছে এখানে কোনো ইয়া নাই, ফ্রেশ আছে। শুধু যখন আমরা ডেলিভারি দিব ওয়াশ করে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
এমনি প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে আপনার 15,000 টাকা পিসের সেট আপ, পুরো ফুল সেট আপটা এলিয়নের 14 মডেলের 15,000 টাকা।
আচ্ছা
আর এই যে এখানে হচ্ছে আপনার নোয়া গাড়ির, এটা হচ্ছে নিউ শেপের নোয়ার, একদম শেষের লাইন স্কোয়ার নোয়ার, এটা আপনার 7,000 টাকা জোড়া।
আচ্ছা, 7,000 টাকা জোড়া। আসলে সিটের নিচে সিট অনেক রয়েছে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পার সিট, ওল্ড মডেলের নোয়ার, পিস একদম শেষের লাইন, এগুলো হচ্ছে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
কালো ব্ল্যাক কালার যদি সুপার জেল কারো লাগে তাহলে নক দিতে পারে, কোনো সমস্যা নাই। ব্ল্যাক কালার সুপার জেল আনতেছি আমরা, ওটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ওটার প্রাইস হচ্ছে আপনার 37,000 টাকা ব্ল্যাক কালার।
জি, 37,000 টাকা।
হ্যাঁ 37,000 টাকা ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা ফেব্রিক।
এবং হাইজের কনসোল বক্সও রয়েছে।
হ্যাঁ,
কনসোল বক্স এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া?
এই মুহূর্তে বেশি নাই আমাদের কাছে, এই দুটো এক্সট্রা আছে, এই দুটো একটু চাপ খায়া ফাইটা গেছে, যেই কারণে এটা কম প্রাইস আমরা ছেড়া দিব ইনশাল্লাহ, আলোচনা করে নিতে পারবো, একদম সীমিত পয়সা ছেড়া দিব।
জি আচ্ছা, এর আগে অবশ্য আমাদের রিভিউতে ছিল এই দুটি কনসোল বক্স। কনসোল বক্স তো সামনে আসবে আরো।
হ্যাঁ হ্যাঁ আসবে, এখনো আসে নাই, তবে ইনশাল্লাহ আসবে।
এবং আপনাদের ফিটিং টু ফিটিং সিট কাভারও করে থাকেন আপনারা। এখানে অনেকগুলো স্যাম্পল রয়েছে, অনেক স্যাম্পল।
হ্যাঁ
এখানে স্যাম্পল যেগুলো আছে প্রত্যেকটিরই কি আপনার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ মাল এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো সমস্যা নেই। এগুলো হচ্ছে দামি মাল।
অনেকগুলো কালারের রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন বাজেটের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রেক্সিন চয়েসের উপরে বাজেট, এটা হচ্ছে মিডিয়াম আর এটা হচ্ছে দামি।
আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে দামি মাল, আপনি কালার চয়েস করতে পারবেন, কোনো সমস্যা নাই, অনেক কালার আছে এগুলোতে।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে মিডিয়াম সব।
আচ্ছা, আর অল্প বাজেটের মধ্যে ভাইয়া?
অল্প বাজেটের ভিতরে বাংলা মাল আসলে আমরা ওইটা রাখি না, ওইটা দিয়ে কাজ করলে আসলে কাজের বদনাম হয় আমাদের, যেখানে ওইটা আমরা রাখি না।
আচ্ছা, সেই ক্ষেত্রে মিডিয়াম বাজেটে যেগুলো রয়েছে আপনাদের।
আমরা বেশিরভাগ আপনার মিডিয়াম বাজেটে যেগুলা, এগুলো মালও ভালো, টিকসই ভালো, এগুলোতে আমরা অ্যাভেলেবেল কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের জন্য কিরকম শুরু হবে ভাইয়া বাজেট?
এগুলো প্রাইভেট কার আমরা 9,000 টাকা থেকে শুরু করি, fitting to fitting cover.
Fitting to fitting seat cover 9,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ এটা হচ্ছে প্রাইভেটে। আর হাই যে আছে আপনার 13,000 আছে, 14,000 আছে, 16,000 আছে।
আচ্ছা, এমনিতে আপনার প্রাইভেট কারের জন্য যাদের বাজেট কম মানে 5-6 হাজার টাকা থেকে শুরু হয় না সিট কভার নাই এরকম?
হ্যাঁ, 5-6 হাজার টাকা আছে। এটা হচ্ছে আপনার বাংলা মাল, যেটা আমাদের স্যাম্পল নাই এখন, বাংলা মাল আমরা 5,000 টাকা করি।
কারণ অনেকে আছে যাদের বাজেট আসলে খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, বাজেট কম থাকলে সমস্যা না, আমরা মালটা একটু নর্মাল হবে কিন্তু ফিটিং কাভার হবে, সমস্যা টেকসই হবে।
টেকসই হবে।
আপনার দেখা গেছে কম লাগালে 2-3 বছর চলে যায়।
আচ্ছা
গাড়ির ভিতরে আপনার সিটে যে কোনো রিপেয়ারিং এর কাজ করে সিটের।
আচ্ছা, এমনি ড্যাশবোর্ড, তারপরে ডোরের যে প্যাডগুলো রয়েছে।
হ্যাঁ, ডোর প্যাড, ড্যাশবোর্ড, সিলিং, আপনার সিলিং এর সাথে খুঁটি থাকে সাইডে, খুঁটিগুলা করি আমরা।
আচ্ছা
এই মুহূর্তে আমাদের কাছে হাইজের সিটটা বেশি আছে, এলিয়ন, প্রিমিও, তারপর স্কয়ার নোয়া, আলফার্ডের।
আচ্ছা, এক্স করোলা রয়েছে, করোলা গাড়ির।
না, আপাতত আমাদের কাছে স্করলা নাই, তবে যদি কারো দরকার লাগে আমরা আইনা দিব, সমস্যা নাই।
আচ্ছা, কারো যদি কোনো রকম সিটের প্রয়োজন হয়, না থাকলে আপনারা অ্যারেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
নোয়া গাড়ি এবং হাইস গাড়ির সিট একটু বেশি পাওয়া যায় আপনাদের এখানে, এবং এই ধরনের কাস্টমার একটু বেশি।
বেশি পাওয়া যায়। হ্যাঁ
এবং এলিয়ন, প্রিমিও, এক্সিও।
হ্যাঁ, এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্রোবক্সের এই গাড়ি মানে সিটগুলো আমাদের এখানে বেশি আছে।
আচ্ছা
রিজুয়েস গাড়ির সিট, সিটের হেডরেস্ট দুইটা।
আচ্ছা, অরিজিনাল তো?
হ্যাঁ, অরিজিনাল হেডরেস্ট। এটা আমরা সিটটা নষ্ট হয়ে গেছে, সিট বাতিল করছি, হেডরেস্টটা রেখে দিছি।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 700 টাকা পিস।
700 টাকা।
হ্যাঁ,
এই মুহূর্তে হেডরেস্ট কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে আপনার এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, তারপর বক্সি গাড়ি, ন বক্সি যেটা সুপার জেল, এই হেডরেস্ট গুলো বেশি আছে আমাদের কাছে।
আচ্ছা, উপরে সিট রয়েছে, আমরা একটু সিটগুলো দেখি। উপরে এগুলো কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার নোয়া বক্সির সিট।
নোয়া বক্সের সিট,
হ্যাঁ, ড্রাইভিং এর পরের লাইন যেটা ডাবল সিঙ্গেল বলি আমরা এটা।
দুইটা কি একই
হ্যাঁ, 2x1 দুইটা একই, খালি কালার আলাদা, একটা হচ্ছে বিস্কিট কালার, আর একটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
কালার চেঞ্জ? আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 24,000 টাকা জোড়া।
24,000 টাকা জোড়া, 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 24,000 টাকা।
ফ্রেশ আছে তো?
হ্যাঁ, 2x1 seat fresh, এগুলো সবই ফ্রেশ।
এবং এখানে সম্ভবত আরেকটি বানিয়েছেন আপনারা নিজেরা।
হ্যাঁ, এটা আমরা নিজেরা তৈরি করছি। এ একটা আছে, আর একটা আছে আপনার লেদারের কফি কালার, কফি ব্ল্যাক, আরেকটা আছে শুধু ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা ফ্যাব্রিক্সের উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইজের।
এটা কি গাড়ির জন্য ভাইয়া? হাইজের জন্য। এটা কি বানিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা বানাইছি। আর এটা হচ্ছে আপনার হাইজের একদম পিছে যেটা বসে ওই সিটটা,
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, আর এটারও নর্মাল আছে, আমরা এখন একটু কম বানাই নর্মালটা। আসলে নর্মালটা বানাইলে বদনাম হয় কাজের, এই দেখা গেছে 6 মাস 1 বছর পরে ভেঙে যায়, যে কারণে আমরা নর্মালটা বানাই না।
জি জি।
নর্মালটা আগে 6,000 7,000 টাকা করে আমরা বিক্রি করছি।
আচ্ছা, এটা কি গাড়ির সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক্সমা গাড়ি, বক্সি।
এক্সনোয়া গাড়ির।
হ্যাঁ, বক্সি গাড়ি।
আচ্ছা
ড্রাইভিং, এই যে ড্রাইভিং এর পরের লাইনটা এটা।
আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, এইগুলো যা আছে 2x1 24,000 টাকা প্রাইস।
আচ্ছা, ফেব্রিক্সটা ফ্রেশই দেখা যাচ্ছে, কোনো রকম ছিঁড়া ফাটা নেই।
হ্যাঁ, এগুলো সব ফ্রেশ আছে, এগুলো কোনো ঝামেলা নাই। ঝামেলা যদি কারোর কাছে মনে হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই।
অবশ্যই যারা আসবেন অবশ্যই চেক করে নিয়ে যাবেন। যদি কোনো রকম প্রবলেম থাকে সেটা তো অবশ্যই সলভ করে দেবেন এবং আপনার ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ আমরা করে দিই, এটা বলতে না।
এটাও হাইস গাড়ির
হ্যাঁ, এটাও হাইস গাড়ি।
লেদার সিট, এর আগে রিভিউতে আমাদের ছিল।
হ্যাঁ,
দামটি আরেকবার বলে দেন ভাইয়া।
এটা 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, এখানে আমাদের বেশিরভাগই আপনার ডাবল সিঙ্গেল, মানে 2x1 বক্সিনোয়ার যে পিসের লাইনটা আর কি, 2x1, বেশিরভাগই এখানে 2x1 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একই প্রাইস, সেম প্রাইস, 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ড্রাইভিং লাইন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এলিয়ন, এগুলো তো ইয়া প্রিমিও গাড়িতে বসে, 14 মডেলের ব্ল্যাক কালার।
জি,
ওইটা হচ্ছে আপনার 20,000 টাকা জোড়া, শুধু ড্রাইভিং লাইনটা আর কি।
20,000 টাকা জোড়া ড্রাইভিং লাইন এলিয়নের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলিয়নের। এটা হচ্ছে আপনার নোয়া গাড়ি, 12 মডেলের নোয়া, এটা আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
এটা হচ্ছে আপনার 24,000 টাকা। এটা হচ্ছে নোয়া, এটা আবার এক্সট্রা একটা আছে, অন্যান্য 2x1 plastic নেই পিছে, এটা আবার প্লাস্টিক আছে পিছে।
আচ্ছা
পিছে লেদার আপনার ইয়া স্কোয়ার নোয়া, ডাবল সিঙ্গেল 2x1। এটা মাঝখানে আমলেস আছে, সুন্দর, বোতল টোতল রাখা যাবে পানি খাওয়ার জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটা হচ্ছে আপনার 45,000 টাকা জোড়া।
45,000 টাকা।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারের নিচে, জোরপুকুরের মাঠের পাশেই অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
Ripon car motor tailoring, 01991661706, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।